খুবই সংক্ষিপ্ত কিন্তু জরুরি একটা আলোচনা করে ফেলা যাক, সেটা হচ্ছে রুল অফ এঙ্গেজমেন্টের ধারণা। ধরেন বাংলাদেশ এখন পাকিস্তানের সাথে যুদ্ধে নেমে গেছে। কখন নামছে? পঁচিশে মার্চের পরে। আমরা এখন সবাই জানি যে সেনাবাহিনীর ইউনিফর্ম দেখা মানেই তারা যে কোনো সময় গুলি করে দেবে আমাদেরকে। সুতরাং বাংলাদেশের মানুষের জন্য যেহেতু অ্যাক্ট অফ ওয়ার শুরু করছে পাকিস্তান, বাংলাদেশের মানুষ যদি সেনাবাহিনীকে পাল্টা ফায়ার ব্যাক করে, তাহলে ওইটাকে কিন্তু পরবর্তীতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে অথবা যত সব হিউম্যানিটেরিয়ান ল আছে অথবা যুদ্ধ করার যেসব আইন আছে, ওগুলাতে কিন্তু বাংলাদেশকে এই জন্য দায়ী করা হবে না যে তুমি কেন পাকিস্তানের দিকে গুলি করলা। এটা বলা হবে না যে আচ্ছা একটা প্ল্যাটুন অথবা একটা স্পেসিফিক বাহিনী হয়তো পঁচিশে মার্চে ইকবাল হলে যে ম্যাসাকার করছে বা শাখারি পট্টিতে যে ম্যাসাকার করছে বা অন্যান্য জায়গাতে যে ম্যাসাকার করছে, কিন্তু তুমি যশোর জেলার ধরা যাক যে কোনো একজন আর্মি, সে তারা যাচ্ছিল, তাদেরকে তোমরা পাল্টা ফায়ার করলা কেন? এই কথা কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট বাংলাদেশিদেরকে বলতে আসবে না। কারণ যখন আপনি একটা স্পেসিফিক বাহিনীর, সশস্ত্র বাহিনীর নামে ওই বাহিনীর ইউনিফর্ম পরে আপনি যখন একটা যুদ্ধ শুরু করে দেবেন কারো বিরুদ্ধে, তখন ওই সেকেন্ড পার্টি চাইলে আপনাকে কম্ব্যাটেন্ট রুল অনুযায়ী এঙ্গেজ করতে পারে। এটাকে বলা হয় রুল অফ এঙ্গেজমেন্ট। কারণ তখন এটা বড় বিবেচ্য বিষয় না যে আপনি কি আসলে ছিলেন কোথায়, আপনি কি তখন ব্যারাকে ছিলেন নাকি রাস্তাতে বের হয়ে আসছিলেন এবং গুলি করতেছিলেন নাকি যুদ্ধক্ষেত্রে পৌঁছায় গেছিলেন। এখানে কিছু স্পেসিফিক ব্যাপার থাকা অনেক জায়গাতে, যেখানে ওই যে আগে যেরকম ছিল যে ফ্রন্টে যে যুদ্ধ করা যাইতো, ফ্রন্টের বাইরে যে যুদ্ধ করার কথা না, কিন্তু এনিমি লাইনের পিছনে ঢুকলে সেটাকে যে খুব বেশি গ্রে এরিয়াতে ফেলতে পারবেন তাও কিন্তু না। তাহলে দাঁড়াচ্ছে যে মানে যেটা আমি বলার চেষ্টা করতেছি, আমাদেরকে এটা খুব ভালো মতন বুঝতে হবে যে ল অফ এঙ্গেজমেন্টটা কীভাবে কাজ করে। এটা এরকম আসল ঘটনা ঘটছে, আমরা যখন ইয়ে করতেছিলাম, রাজশাহী কেন্দ্রিক কিছু কাজ করতেছিলাম, যেখানে আমরা রাজশাহীতে কি হয়েছে ওইখানে আমি অনেক আগ থেকে, ছোটবেলা থেকে একদম আমার যখন বাবা আমাকে বলতো আর কি যে একটা স্পেসিফিক ঘটনা যে মুক্তিবাহিনীরা একটা অপারেশন চালাইছিল যেখানে কিছু পাকিস্তানি আর্মিকে ধরে মেরে ফেলছিল ওরা। এরপরে পাকিস্তান আর্মি এসে একটা কাছাকাছি নামের গ্রামকে পুরা গ্রাম জ্বালিয়ে দিয়েছে, কারণ তারা আসলে রিপোর্ট করতে ভুল করছে যে এক্স্যাক্টলি কোন গ্রামটার মধ্যে হয়েছে। দুইটা গ্রামের নাম খুবই ক্লোজ ছিল, তো ওরা করছে ওই গ্রামে যে ওই গ্রামটাকে জ্বালাই দিয়েছে। বাট এই গ্রামের মধ্যে যে ঘটনাগুলো ঘটছে সেগুলোও কিন্তু আসলে মূলত মুক্তিবাহিনীর কেউ ওই গ্রামে ছিল না। কিন্তু এটা আমি জানতাম না তখন, এটা অনেক ছোটবেলার কাহিনী। যখন আমি ছোটবেলায় আমি শুনতাম যে আব্বু হচ্ছে কি কি করছে না করছে, আব্বুর বয়স তখন অনেক কম আর কি, এগারো বছর দশ বছর এরকম কিছু একটা হবে। সো ওই সময়টাতে আমি এই কাহিনীটা শুনছি, জিস্টটা, যে একটা বাহিনীকে মানে মুক্তিবাহিনী একটা আর্মির কিছু অংশকে তারাই নিয়ে আসছে, আনার পরে এদেরকে গুলি করে মেরে ফেলছে আমাদের গ্রামে নিয়ে এসে আর কি। তো এটা একটা আলোচিত ঘটনা। অ্যান্ড আমাদের গ্রাম খুব বেশি দূরে না সারদা থেকে। সো যেটা হয়েছে যে তখন তো আমি এত কিছু জানতাম না, পরে যখন আমি রুয়েটে পড়ি তখন আমরা রুয়েটে যারা শহীদ আছে তাদের মধ্যে আমরা ওই শহীদদের ওপর আত্মজীবনী ডকুমেন্টারি ভিডিও বানানো শুরু করার চেষ্টা করি আর কি। তো যখন আমরা এই কাজে নামছি তখন যেটা দাঁড়াইলো যে আমরা পেলাম যে আমাদের খুবই কাছে একজন রুয়েটের শহীদ আছে, শহীদ বনি আমিন। তো উনার ওপরে আমরা একটা ডকুমেন্টারি বানানোর জন্য ওই গ্রামে গেছি। ওই গ্রামে যাওয়ার পরে আমরা যেটা আবিষ্কার করলাম যে উনাদের স্টোরিটাই আমরা শুনতে পেতাম, যে ওনারা কিভাবে যেগুলা রেল লাইনের যেই টেলিগ্রাফ লাইন আছে ওগুলোকে ইউজ করে তার আগে থেকে জানতো যে আর্মি আসতেছে কোথায়, কবে, কিভাবে। অ্যান্ড ওরা যেটা করছে যে ওরা হচ্ছে মানে আমাদের সেই রুয়েটের অ্যালামনাই ভদ্রলোক মুক্তিযোদ্ধা, ওদের বাসায় বন্দুক ছিল, ওদেরকে ভারতে যে ট্রেনিং নিতে হয় নাই। তো ওরা বাসায় যে বন্দুকগুলো ছিল, পাশাপাশি পুলিশ ট্রেনিং একাডেমি থেকে ওরা বন্দুক কিছু মনে হয় ম্যানেজ করছে, ওইটা আমি ক্লিয়ারলি এখন মনে নাই, ওটা ডকুমেন্টারিতে পাওয়া যাবে আর কি। কারণ আমরা ওনাদের সহযোদ্ধা আছে রজব, তো রজব চাচা মুক্তিযোদ্ধা ছিলেন, তো উনার বয়ানে আমরা আসলে অনেক কিছু জানতে পারি, ওটা ওই সাক্ষাৎকার আপনারা পাবেন। তো ওইখানে যেটা হয়েছে যে উনারা যখন জানছে যে পঁচিশে মার্চে এরকম ঘটনা ঘটতেছে ঢাকার মধ্যে এবং আর্মি যে কাউকে বাঙালিদেরকে কোনো ধরনের কোড অফ কন্ডাক্ট ছাড়া গুলি করে মেরে ফেলতেছে এবং বাংলাদেশ এখন একটা যুদ্ধ পরিস্থিতিতে আছে, যখন ওরা জানতে পারছে তখন ওনারা বন্দুক টন্দুক নিয়ে ওরা কতগুলো অপারেশন করে আর কি। যে ওরা যেহেতু মোটামুটি সবগুলা লোকাল পিপলই কিন্তু টেলিগ্রাফ লাইনগুলা বা এক একটা যে রেল লাইনের স্টেশনগুলোর মধ্যে যেই যোগাযোগের ব্যবস্থা ওইটাকে ওরা হ্যান্ড টেক ওভার করে নিছিল। তো ওইখান থেকে ওরা যেহেতু এখন পারে, ওরা কথাবার্তা বলতে পারে, যোগাযোগ করতে পারে, ওরা কয়েকটা ছোট ছোট অপারেশন চালাইছে। তার মধ্যে একটা অপারেশন ছিল ওইটা আর কি, যে ওদেরকে যে গুলি করছে তা আর্মি তো জানে না, আর্মি জানে যে আমাদের সাথে যুদ্ধ হইতে পারে, মুক্তি বাহিনী এসে হামলা করতে পারে, মুক্তি বাহিনী অথবা বাংলাদেশের সেনাবাহিনী, they don't know যে কি হচ্ছে। এবং পঁচিশে মার্চ অ্যাটাক করার পরে এত অল্প সময়ের মধ্যে বেশ কিছু অ্যাটাক হয়েছে কিন্তু কাউন্টার। এটার পিছনে কাহিনী আছে যে আমাদের কাছে আর্মস ছিল বিভিন্ন জায়গাতে, আর্মস যে ছিল না তা না, আমাদের আর্মস দেওয়া হয়েছিল, সেটার ঘটনা আমি অন্য একটা ভিডিওতে বলছি। এবং ওই ব্যাপারটা না আমার জানার ইচ্ছা আছে আরো বেশি করে, যে কিভাবে আমরা এত আর্মস পাইলাম একাত্তর সালের আগেই, এত আর্মস কেমনে আমরা সব জায়গাতে ডিস্ট্রিবিউট করে বসে থাকলাম। পরে না ট্রেনিং দিয়ে তো টাইম লাগে, মানুষজন গেছে বর্ডার ক্রস করে, ট্রেনিং দেওয়া হয়েছে, পাঠানো হয়েছে, এটা তো পরে একটা ব্যাচ আসছে, কিন্তু একদম শুরুতেই দেখবেন যে অনেক যোদ্ধা যুদ্ধ করতেছে, তো তাদের মধ্যে এরা একজন বাসার বন্দুক টন্দুক নিয়ে যুদ্ধে নেমে গেছে। তো ওরা যেটা করছে যে ওরা ওই বাহিনীটা, ওই ছোট ইউনিটটাকে অ্যাটাক করার পরে ওরা ওখান থেকে পালায় আসতেছিল, তো ওদেরকে ওরা প্রায় কয়েক গ্রাম তাড়া করে নিয়ে আসছে আর দূর পর্যন্ত। তো রিট্রিট করতেছে রিট্রিট করতেছে আর ওদেরকে গুলি করে করে আগায় যাচ্ছে। তো ওরা আসতে আসতে শেষ পর্যন্ত এই গ্রামে এসে একটা লুকাইছে, ওরা কলা গাছের আড়ালে লুকায় ওরা কলা খাচ্ছে। তো ওরা আবার গ্রামবাসী যে ওদেরকে জানাই দিছে যে আর্মিরা এসে কিন্তু ওই ওইখানে লুকায় লুকায় কলা খাচ্ছিল। তখন এই বনিয়ামন এবং তাদের ভাই, মানে ওরা পাঁচ ভাই ছিল আর কি, এবং তার কিছু পোলাপান, ওরা সবাই মিলে আসে, আসার পর ওদের গুলি করে মেরে ফেলে। এবং পাকিস্তানি ওই সোলজারগুলার মানে মাথা, পা, জিব্বা, সরি পা না, জিব্বা কেটে কান কেটে ওরা নিয়ে যায় লাশগুলা থেকে। তো ওরা যে লাশগুলার কান কেটে নিয়ে যায়, এটার পরে ওরা, এটা আমরা কেমন কেমনে জানি, উনার যে ভাবি আর কি, মানে ওনার বড় ভাইয়ের যে ওয়াইফ, উনি তো বেঁচে আছে এখনো, কবরগুলো ওখানে আছে, ওনারা শহীদ। তো ওই কবরগুলার কাছে সামনে দাঁড়ায় উনি ব্যাখ্যা করতেছিলেন যে আমাকে না দেখাইছে, কান কাটা কান নিয়ে এসে জিব্বা দেখায়। এখন আপনি বলেন যে যদিও তখন ওদেরকে যে গুলি করা হয়েছে গিয়ে, মানে পাকিস্তান আর্মির ওদেরকে যে হঠাৎ করে যে গুলি করলো আমাদের রুয়েটের অ্যালামনাইরা, তো ওই ঘটনাটার মধ্যে এই আর্মিগুলোর কি কোনো স্পেসিফিক দোষ ছিল? এরা কি কাউকে অ্যাটাক করছে? এরা কি কাউকে গিয়ে মানে গণহত্যার সাথে কি এরা কানেক্টেড? এরা কি কাউকে ধর্ষণ করতে গেছে? এরা কিন্তু কিছুই করে নাই, এরা এখানেই ছিল। তো আমাদের বাঙালির এই অংশটা যাদের বাসায় বন্দুক ছিল তারা যে যেখানে আর্মি আছে ওখানে যে গুলি করা শুরু করছে ওদেরকে। এখন এই জিনিসটাকে কি আপনি সন্ত্রাসবাদী কাজ বলবেন? যেই মুহূর্তে পঁচিশে মার্চে যেই মুহূর্তে আপনি একটা সিটির মধ্যে, একটা দেশের মধ্যে আপনার আপনার ইউনিফর্ম হচ্ছে দিয়ে হামলা চালাইছেন এবং সেই জায়গা হচ্ছে নিজেকে স্বাধীন ঘোষণা করছে অথবা ওই গভর্নমেন্টের সকল বশ্যতা অস্বীকার করছে এবং বলা হয়েছে যে তোমরা যদি এখন মানে এখন থেকে তোমরা কিন্তু আর এই দেশের লোক না, যেই মুহূর্তে স্বাধীনতা ঘোষণা হয়ে গেছে সেই মুহূর্তে কিন্তু পাকিস্তানিরা হানাদার, অর্থাৎ এটা ওদের জায়গা না, এখানে ওদের থাকার কথা না, ওদের উচিত রিট্রিট করা, প্লেনে করে পশ্চিম পাকিস্তানে চলে যাওয়া, এটা ওর দেশই না এখন, অথবা ওই অথরিটি ওকে দেওয়াই হচ্ছে না, তুমি পাকিস্তান আর্মি, তুমি বাংলাদেশ আর্মি না। তো যখন হচ্ছে ওটা যদি পাকিস্তান আর্মি হইতো এবং পাকিস্তান যদি নাও ভাঙতো, তারপরও তখন শত্রুটাকে, তখন রুল অফ এঙ্গেজমেন্ট অনুযায়ী যে কোনো পাকিস্তান আর্মি যদি আপনি তাকে ইউনিফর্মে পান তাহলে you are clear to engage, আপনি তাকে এঙ্গেজ করতে পারবেন। এরা যে গুলি করছে ওকে, এই জন্য কিন্তু কোনো ধরনের আন্তর্জাতিক যুদ্ধ আইন ভাঙছে এইটা বলা যাবে না, কারণ তারা ছিল ইউনিফর্মে, তাদের কাছে ছিল অস্ত্র। যতক্ষণ তারা আর্মড অ্যান্ড যতক্ষণ তারা ইউনিফর্মে আছে ততক্ষণ তারা যুদ্ধের মধ্যে আছে, আনলেস তারা হচ্ছে মানে পঙ্গু হয়ে গেছে, হাতে গুলি খাইছে, তারপর আপনাকে মেরে ফেলছেন, এগুলা নিয়ে যুদ্ধাপরাধের আইন আছে কিছু। কিন্তু যতক্ষণ সে সবল মানে ওয়েল, সে পুরোপুরি সবল শরীরে আছে, কোনো ধরনের তার হচ্ছে ইয়ে নাই, সে যুদ্ধ করার জন্য সক্ষম, টিউনিক পরে আছে, হাতে রাইফেল আছে, ও তখন একজন কমব্যাটেন্ট। তাকে যুদ্ধে এসে রাইফেল তাক করতে হবে না আপনার দিকে, ও অ্যাট এনি টাইম ও কমব্যাটেন্ট। যখন জুলাই আগস্টে এই জন্য পুলিশ নিয়ে যে কথাগুলো হয়, পাঁচই আগস্টের আগ পর্যন্ত পুলিশ যখন সবাইকে নির্বিচারে গুলি করা শুরু করলো, তখন জনগণ নিজেকে ডিফেন্ড করার জন্য পুলিশ তাকে অ্যাটাক করুক অথবা না করুক, সে পুলিশকে এঙ্গেজ করতে পারে। এইখানে তাকে আপনি ওই জন্য ধরতে পারবেন না যে তুমি কেন পাঁচই আগস্টের আগে ওই জায়গাতে পুলিশ লোট লটকা রাখলা কেন, সেখানে পুলিশ লটকা রাখলা কেন। পুলিশ লটকা রাখার পিছনে স্নাইপারের কাহিনী আছে। স্নাইপার সহ পুলিশ পাইছে লোকজন, পুলিশ ওদেরকে ঝুলাই দিছে, মানে মানুষজন ওদেরকে ধরছে, ওরা কিছু লোকজন গুলি খেয়ে পড়ে গেছিল, যেটা আমি জানি আর কি। তো তারা হচ্ছে ওই দরজা ভেঙ্গে পাঁচতলা একটা বাসা, মানে বিল্ডিংটা সার্চ করতেছিল, পাঁচতলা কি নাম জানি না, ভুলে গেছি। তো ওরা বিল্ডিংটা জানে যে কোন বিল্ডিং থেকে গুলি আসতেছে, একজন পড়ে একজনকে মেরে ফেলছে ওখানে। তো বাকিরা হচ্ছে ওটাকে কতগুলো কাভার টাভার নিয়ে ওরা পিন ডাউন করছে যে কোন বিল্ডিং থেকে গুলি করতেছে। ওইখানে যে ওরা তো সবগুলো বাসা ধাক্কা টাক্কা সার্চ করা শুরু করছে। ফাইনালি একটা দরজা খুলে না, দরজা ভেঙে ঢুকে দেখে যে দুইটা পুলিশ ওখানে স্নাইপার নিয়ে বসে আছে। সো ওদেরকে মেরে ঝুলাই দিছে। এটা হচ্ছে একটা স্টোরি যে কেন পুলিশ মেরে ঝুলাই দিছে। কারণ আমি কি এটার জন্য প্রতিবাদ করবো যে পুলিশ কেন মারলি, পুলিশ কেন ঝুলাইলি? এটা তো রুল অফ কম, মানে তুমি এঙ্গেজ করছো, তুমি গুলি করছো, তো তোমারে ধরে মারবে না। এদিকে যারা তখন এখানে এখানে ফাঁকটা এই জায়গাতে বারবার একই কথা বলতে হচ্ছে জন্য, যে ধরেন যে কোনো একটা জায়গাতে কোনো একটা পুলিশ কাউকে গুলি করে নাই, সে থানাতে বসেছিল, আপনি যে যদি ওখানে যে ওকে হামলা করেন পাঁচই আগস্টের আগে, ওটার জন্য কি বিচার করা সম্ভব? ওই যে পুলিশ পরের ঘন্টা যে বের হয়ে আপনাকে গুলি করবে না, কোনো গ্যারান্টি ছিল তখন? ছিল না তো। পুলিশ তো নির্বিচারে গুলি করতেছিল। সো রুল অফ এঙ্গেজমেন্ট হচ্ছে যতক্ষণ যুদ্ধ চলতেছে, যতক্ষণ আপনি এরকম একটা কমব্যাট সিচুয়েশনের মধ্যে আছেন, ততক্ষণ পর্যন্ত যে বাহিনী আপনার সাথে কমব্যাট সিচুয়েশনে গেছে, সে যদি ইউনিফর্ম পরা থাকে, তার কাছে যদি আর্ম থাকে, তাহলে তাকে আপনি যে কোনো সময় অ্যাটাক করতে পারবেন। এটা হচ্ছে আন্তর্জাতিক যুদ্ধ আইন অনুযায়ী এটা হচ্ছে স্বীকৃত। এখন এই জিনিসটার পরেও বিভিন্ন জায়গায় কমেন্ট দেখি যে পুলিশ নিয়ে কিছু বলতেছেন না, মারা গেছে ছয়শো জন, তার মধ্যে তারপরে আরো চারশো জন পুলিশ মারা গেছে। পুলিশ যদি পাঁচ আগস্টের আগে মারা যায়, then you will not get any justice for that, you will never get any justice for that. ওরা জাস্টিস পেয়ে গেছে, যুদ্ধক্ষেত্রে ছিল, শত্রুর হাতে মারা গেছে, ডান। That's the মানে সবচেয়ে সহজ উপায়ে বলা যায় এটা। পাঁচই আগস্টের পরে যেসব পুলিশকে মারা হয়েছে সেটা হয়েছে একটা ওয়ার ক্রাইম, যে শেখ হাসিনা নাই, ওরা হচ্ছে আত্মসমর্পণ করছে, মানে যখন আত্মসমর্পণ করছে আর কি। কারণ আমরা পাঁচই আগস্টের দিনও দেখছি যে পুলিশ হচ্ছে সবাইকে নির্বিচারে গুলি করতে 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 কই জানি যাচ্ছে। তো ওগুলাতে ওখানেও তো আপনি পুলিশের বিচার চাইতে পারেন না। ওখানে যদি কেউ পুলিশগুলোকে মেরে ফেলে, আপনি কেমন বিচার চাইবেন? যুদ্ধ পরিস্থিতিতে মারছে, আপনি তো কমব্যাটেন্ট। সবচেয়ে বড় কথা যে জনগণের কাছে অস্ত্রই তো ছিল না। জনগণ যদি বাসা থেকে কেউ একটা অস্ত্র এসে গুলিও করে দেয়, আপনি তাকে বলতে পারবেন সে সন্ত্রাসী কাজ করছে? কেমন সন্ত্রাসী কাজ করছে? পুলিশ গুলি করে সবাইকে মেরে ফেলবে, ও পুলিশকে মারবে না? তো ওই জিনিসগুলো হচ্ছে একটা ক্লিয়ার কাট কথা। আওয়ামী লীগের লোকজন কেন এটার পেঁচায় আমি জানি না, পুলিশ কেন মরলো, পুলিশ কেন হত্যা হলো। এখন আপনাকে খুঁজে খুঁজে দেখতে হবে যে কোন কোন পুলিশগুলা পাঁচই আগস্টের আগে মারা গেছে এবং কে কে পরে মারা গেছে। এটা এখানে উজ্জ্ব, এখানে এটা কোনো ইস্যু না যে সেই পুলিশ ছাত্রকে গুলি করছে কি করে নাই। যে কোনো পুলিশ ছাত্রকে গুলি করুক অথবা না করুক, পাঁচই আগস্টের আগে মারা গেলে, পাঁচই আগস্টের দিন মারা গেলে সে জাস্টিস পেয়ে গেছে, সে কিল্ড ইন অ্যাকশন, তাকে কেউ খুন করে নাই, তাকে কেউ মার্ডার করে নাই। It's not a murder, it's a K I A situation. পাঁচই আগস্টের পরে যদি কেউ মারা যায়, যখন সরকারের পতন হয়ে গেছে, তখন সেটা একটা মার্ডার, কিন্তু তখন আবার কোনো ধরনের আইন আদালত নাই।
আট তারিখে এসে সরকার গঠন করা হয়েছে। এই কারণে অনেকে বলে যে ওই যে ইউনূস সরকার থেকে বলা হয়েছে যে পাঁচ তারিখ থেকে আট তারিখের মধ্যে যা হয়েছে ওইটা দায়মুক্তি কেন দেওয়া হয়েছে, কারণ ওই সময়টার মধ্যে কোনো আইন আদালত ছিল না, ওইটা কোনো রেসপন্সিবিলিটি কারোই ছিল না যে কি করা উচিত কি করা উচিত না, পুলিশটা কি কম্ব্যাটেন্ট নাকি কম্ব্যাটেন্ট না, এই বিষয়ে কোনো প্রশ্নের কোনো সমাধান নাই, সদুত্তর নাই। স্টিল আমি যেটা মনে করি বা বেশিরভাগ মানুষ বা ইভেন জাতিসংঘ যেটা মনে করবে বলে আমার বিশ্বাস, যে পাঁচ তারিখের পরে যেসব হত্যা হয়েছে পুলিশ হত্যা, সেগুলোর বিচার করতে হবে, যদি না কেউ সেলফ ডিফেন্সের কাজটা করে থাকে। পুলিশ যদি পাঁচ তারিখের পরেও সাধারণ মানুষকে গুলি করতে যায়, সাধারণ মানুষ যদি ওকে মেরে ফেলে, সেটা হাত ঢিল মেরে মারুক আর বন্দুক দিয়ে মারুক, বন্দুক দিয়ে মারা মানে সন্ত্রাসবাদ না রে ভাই। যে কোনো সময় বন্দুক বের করলে কি সন্ত্রাসবাদ নাকি? আপনারা কেউ গুলি করে মারবে, আপনি পাল্টা ফায়ার করবেন না? তো তখন ফায়ার করলে তো এটা সন্ত্রাসবাদ না, ওটা তো সেলফ ডিফেন্স। সো ওই জিনিসটা আমাদেরকে এনশিওর করতে হবে যে পাঁচ তারিখের পরে যেসব পুলিশ মারা গেছে তারা কি মানে তারা যদি সেলফ ডিফেন্সের কারণে মারা না যায় তাহলে তাদের জাস্টিস আপনি দেবেন, এটা বলা উচিত। কিন্তু ওই জায়গাতেও কিছু ঘোলা পানি আছে। যেমন হচ্ছে যে ধরেন আপনি এখন ডক্টর ইউনূস, আপনি ক্ষমতা নিয়েছেন মাত্র, অলরেডি দুই হাজার মানুষ ধরেন মরে গেছে, ধরা যাক এক হাজার পুলিশ মরছে, এক হাজার ছাত্র জনতা মরছে, কথার কথা বলতেছি, হ্যাঁ। তো আপনি এসে যদি বলেন যে আমরা ছাত্র জনতার হত্যার বিচার করব এবং যেসব পুলিশ মারা গেছে পাঁচ তারিখের পরে তাদেরকে যারা মারছে তাদেরও বিচার করব, তাহলে কি আপনার এটাকে মনে হয় ফিজিবল একটা কথা? অলরেডি তখন ক্ষেপে আছে জনগণ যে আমাদেরকে মারছে এক হাজার জনকে, তারই কোনো বিচারের নাম নিশানা নাই, এবং বিচার প্রক্রিয়াটা লম্বা প্রক্রিয়া, এক দেড় বছর, দুই বছর, চার বছর, পাঁচ বছর লাগে যেতে পারে। আপনি তখন তারাই পাচ্ছে না তার ভাইয়ের হত্যার বিচার, আপনি আবার এমন কারো কথা বলতেছেন যে পাকিস্তানি আর্মির বিচার আমরা করব যারা হচ্ছে আমাদের ভাইদেরকে মারছে, এবং যারা পাকিস্তানি আর্মিকে মারছো তাদেরও বিচার করবো। এটাকে বলার মতন জায়গা আছে? ওই জায়গাটা খুবই কমপ্লিকেটেড, ওটা খুবই ভোলাটাইল একটা জায়গা। ওইটা আমি নীতিগতভাবে জানি পাঁচ তারিখের পরে যেসব পুলিশকে মারা হয়েছে সেগুলো ক্রাইম হয়েছে, ওয়ার ক্রাইম বলেন, সেটা মানে যে ধরনের ক্রাইমই বলেন ক্রাইম হয়েছে, এটা করা যায় না। কিন্তু যে নতুন সরকার তার পক্ষে এটা বলা সম্ভবই না যে আমি হচ্ছে ছাত্র জনতার হত্যার বিচার করব এবং আমি পাঁচ তারিখের পরে যে পুলিশ মারা গেছে তাদেরও বিচার করব। এটা ইম্পসিবল এটা বলা। এখন এই বাস্তবতা তো বুঝতে হবে, এই জন্য আমি ইউনূসকে এই জন্য আমি কোনো ধরনের দোষ দিই না, এবং এই জন্য পুলিশের আলোচনাটা হচ্ছে খুবই মানে আমার মনে হয় যে অবুঝের মতন আলোচনা, এটা আলোচনা করার সময় এখন না। পাঁচ তারিখের পরে উদ্দেশ্য প্রণোদিতভাবে শান্তিপূর্ণ এলাকার মধ্যে যদি আপনি খুঁজা খুঁজা টোকায় টোকায় পুলিশ মারেন, যেটা আপনি হয়তো প্রতিশোধের জন্যই মারছেন, সেইটাও একটা বিচার বহির্ভূত হত্যা, সেটার বিচার হওয়া উচিত। যে কাজটা আমরা আগে করা উচিত ছিল, মুক্তিযোদ্ধারাই কাজ করছে একাত্তরের পরে, খুঁজা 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 খুঁজা, যুদ্ধ কিন্তু শেষ। রুল অফ এঙ্গেজমেন্ট অনুযায়ী তখন আর তার কাউকে মারার অধিকার নাই। ষোলো ডিসেম্বর যখন পাকিস্তান আর্মি সারেন্ডার করছে, তখন আনলেস আপনি মানে যদি ওরা আপনার দিকে গুলি করে তাহলে আপনি যে কাউকে মারতে পারেন, that's completely self defence. কিন্তু ষোলো ডিসেম্বর পরে যুদ্ধ পরিস্থিতি নাই। ঠিক যে কাজটা রুয়েটার আমাদের বড় ভাইরা করছিল, যে হঠাৎ করে যে একটা আর্মি শিবিরে হামলা চালাইছে, সেটা কমপ্লিটলি ওকে ছিল। রুল অফ এঙ্গেজমেন্ট অনুযায়ী ওটা কোনো অন্যায় হয় নাই। শুনতে যত নৃশংস শোনাক, শুনতে যেরকমই মনে হোক, সে তো কাউকে মারে নাই, ওই আর্মিগুলো কিন্তু একটা বাঙালিও মারে নাই, কিন্তু that's completely fine যুদ্ধ আইন অনুযায়ী। যুদ্ধ চলতেছে, আপনি কাউকে মারেন অথবা না মারেন, আপনি ওর সৈন্য, আপনাকে আপনার প্রতিপক্ষ মারতে পারবে, এটা যুদ্ধ পরিস্থিতিতে কোনো অপরাধী না। কিন্তু যদি ওই একই কাজ আমার রুয়েটের ভাইরা করতো ষোলো ডিসেম্বরের পরে, ওইটা হয়তো ওয়ার ক্রাইম। সো এইখানে ব্যাপার না যে কার কোনো আমল নামা কি, আপনার গায়ে যতক্ষণ পুলিশের ইউনিফর্ম ছিল পাঁচ তারিখের আগ পর্যন্ত আপনি ছিলেন শত্রু, আপনি ছিলেন কমব্যাটেন্ট, আপনাকে যে কোনো জায়গাতে মারা যাবে। কিন্তু যেই মুহূর্তে পাঁচ আগস্ট শেষ হয়ে গেল, আপনার ইউনিফর্মের কারণে আপনাকে আর মারা যাবে না। সো ওই পার্থক্যটা বাংলাদেশের মানুষ মনে হয় বুঝতে পারে না। তারা হুদাই পেঁচাইতেছে, দেখলাম অনেক জায়গাতে পুলিশের কেন বিচার হচ্ছে না, পুলিশের কেন বিচার চাচ্ছে না। পুলিশের বিচার চাওয়াটা খুবই খুবই মানে একটা জটিল পরিস্থিতি। হয়তো ডেথ এর সময় দেখতে হবে, তারপরে এর পাঁচের পরেও দেখতে হবে যে তাদেরকে সেলফ ডিফেন্সে মারা হয়েছে কিনা। সব পুলিশকে বিচার করা হবে না, সব পুলিশ হত্যার বিচার হবে না, কারণ কিছু কিছু পুলিশের ক্ষেত্রে মইরা যাওয়াটাই ছিল বিচার। তা আপনি যা নিরস্ত্র মানুষকে যে গুলি করবেন আর আপনাকে পাল্টা মেরে ফেললে আপনি আবার বিচারও চাবেন, এত আরাম কিসের? তবে এগুলো ক্ল্যারিফাই করা দরকার যে এক্স্যাক্টলি কি হয়েছিল তখন, কে কেমনে মারা গেছে, কোথায় মারা গেছে, এগুলাকে ওয়েল ডিটেল ডকুমেন্টেশন করা উচিত। আপনি যদি তিন আগস্টের একটা ভিডিও দেখান যে দেখেন এখানে পুলিশ থেকে থানায় যে মেরে ফেলছে, আমার কিছু বলার নাই এখানে, ওরা ওদের জাস্টিস পাইছে। আপনাকে দেশের মানুষকে পুলিশের ইউনিফর্ম পরে গুলি করে মারতেছে, আপনি তারপর ইউনিফর্ম পরে থানায় বসে আছেন কেন? রেজিগনেশন লেটার লিখে আপনি সিভিল ড্রেসে বাসায় বসে থাকবেন, আপনি থানায় যাবেন কেন? আপনি আপনার ইউনিফর্ম পরবেন কেন? মানে ষোলো তারিখ থেকে মানুষকে গুলি করে মারতেছে পুলিশের ইউনিফর্ম পরে, আপনি আবার ইউনিফর্ম পরতে গেছেন কেন? তোমাকে সাথে সাথে রেজিগনেশন রেজিগনেশন করতে হবে, অফিসিয়ালি না করলেও থানায় আসা বন্ধ করতে হবে। তুমি সেটা করবা না, তারপর লোক তোমাকে মেরে ফেললে আবার কাঁদবা কেন? কিন্তু যাদের বাসায় হামলা করছে পুলিশদের, that's the crime. বা অন্যান্য জায়গাতে যারা হচ্ছে এঙ্গেজ করে নাই, ইউনিফর্ম ছিল না, হাতে অস্ত্র ছিল না, তাও মেরে ফেললে, এগুলো এগুলোকে খুঁজে বের করতে হবে যে কোন কোনগুলো ক্রাইম হয়েছে এবং হয় নাই। যেখানে জুলাই আগস্টের লোকজনেরই বিচার হয় নাই সোফার, আপনি তার মধ্যে আবার পুলিশের বিচার নিয়ে কথা বলবেন, এই লাক্সারি কি আমাদের আছে? সেটা তো আমার মনে হয় এখন নাই। সো এইসব পুলিশের বিচারের আলোচনা, এইসব ফাত্তার আলোচনা করলে আমার খুব মেজাজটা খারাপ হয়। এগুলো আলোচনা করার সময় এখনও না, এবং অনেক জায়গাতে পুলিশের বিচার হবে না, justice had been done, killed in action, বিচার কিসের আবার এখানে? তো ওই জিনিসগুলোকে আমাদের বুঝতে হবে। সব জায়গাতে যে শুধু প্যান প্যান করলে তো হবে না, যে তোমাদের তো পাঁচশো মরছে, আমাদের এখানে তোমার আমার কোনো কথা নাই, তুমি যুদ্ধ শুরু করছো, আবার তোমার মারলে বা বিচার চাবা কেন? গাছেরটাও খাবার তলারটাও ফাইজলামি করো নাকি আমার সাথে? তো যাই হোক, এগুলো বুঝতে হবে লোকজনকে। এগুলো দেখে আমি খুব বিরক্ত হয়েছি, ভাবলাম যে একটা আলোচনা করে যাই, এত কথা কমেন্টে কমেন্টে লেখা যায় না। সবাই ভালো থাকবেন, আজকের মতন বিদায়।